হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট ঘটনার বর্ণনা দেওয়ার জন্য। এই করনা মানুষকে কত কিছু শিখিয়ে গেছে, কে আপন কে পর সেটাও শিখিয়ে দিয়ে গেছে। এই করনা মানুষের ভিতরে একটা ভয় সঞ্চার করে দিয়ে গেছে। এই মহামারী যেন পৃথিবীতে আর না আসে, সেই দোয়াই আমরা করি। আমার এই সত্য ঘটন ঘটনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। এক ভদ্রলোক, তার করনা হয়েছিল। তার স্ত্রী রাত দিন পরিশ্রম করে তাকে সুস্থ করে তোলে। তারপর স্ত্রী আক্রান্ত হয়। সে ডাক্তারের কাছে নিয়ে জানতে পারে তার স্ত্রী করোনায় আক্রান্ত। এখানে আমার বক্তব্য হলো, যখন দেখলেন যে মহামারীতে আপনার স্ত্রী আক্রান্ত হয়ে গেছে, তখন হাসপাতালে কেন তাকে ভর্তি করে দিলেন না? হাসপাতালে তার চিকিৎসা হতো, বাঁচলে সেখানে বাঁচত, মারা গেলে সেখানেই মারা যেত। তিনি সেটা না করে তার স্ত্রীকে রুমের মধ্যে নিয়ে বন্দি করে রেখে দেয়। সন্তানদেরকেও তার কাছে যেতে দেয় না। তার স্ত্রী রাত দিন শুধু কুকাতো, কোনো সাড়া শব্দ করতো না। একদিন কোনো শব্দ নাই, কিছু নাই, চুপচাপ ঘরের ভিতরে কোনো আওয়াজ নাই। উনি লোক নিয়ে এসে দরজা খুলে দেখে তার স্ত্রী মরে আছে, দুদিন হয়ে গেছে। তাড়াতাড়ি মানুষকে নিয়ে যে ওইখানে দাফন করায় আসলো। তার স্ত্রী যে মরে গেছে, তার সন্তানরা বড় হয়ে গেছে, লেখাপড়া শিখেছে, বড় হয়েছে, চাকরি নিছে, বাবাকে একা ফেলে চলে গেছে। সন্তানদেরও কষ্ট, আমাদেরকে তো কাছে যেতে দিলে না মায়ের, তারপর মাকে চিকিৎসা করার জন্য হাসপাতালেও পাঠালে না। আজ সে ভদ্রলোক একা, এত বিয়ের জন্য কত মেয়ে খুঁজতেছে, কিন্তু আশেপাশে যারা তার এই নির্দয়ের কাহিনী জেনেছে তারা আর তাকে বিয়ে করতে দেয় না। যত বিয়ে প্রস্তাব আসে সবই ভেঙে দেয়। এই হলো অবস্থা। যাই হোক, আমার কথা হলো যে অসুস্থ মানুষকে হাসপাতালে ভর্তি করে দেন, সেখানে তার চিকিৎসা হোক। আপনি সেবা করতে পারছেন না, চিকিৎসা করতে পারছেন না, ভয় পাচ্ছেন, তাকে ওখানে হাসপাতালে পাঠিয়ে দিন। কিন্তু ঘরের মধ্যে দরজা বন্দি করে না খাওয়ায় না রেখে, ঔষধ না দিয়ে একটা মানুষকে মেরে ফেলেন না, এই নির্দয়তার পরিচয় দিয়েন না। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।